জুম্মা মুবারক, আসসালামু আলাইকুম। সব ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ আমরা সব ভালো আছি। তবে আমার শরীরটা আজকে তেমন ভালো নাই, বয়সটাও তেমন সুন্দর হইতো না। আমার সর্দি খাসি একটু সাতার গলা তো জলের খুব বেশি। সিজন চেঞ্জ ওর সবরু ঠান্ডা গরমে সময় যার। আজকে উঠিয়া খিচুড়ি রান্না করছে। আজকের খিচুড়িটা খুব মজা হয়েছে, শুধু ডাল দিয়ে খিচুড়ি রান্না করছে, ঘি দিয়া বেশি করিয়া মজা হয়েছে। আমি এদিকে খিচুড়ি রান্না করছি, রাফাতান ম্যাডাম আমার কাছে ফুড়িরা ছোটো ফুড়ি তো ঘুমো, বুয়াও আইছেন আজকে লেট করিয়া। তারপরে তার বাবা গিয়া নিচ থেকে অনেকগুলা সবজি কিনে আনছেন, বাক্কা ফুলকপি, মূলা, ফ্রেশ মূলা, মূলা দিয়ে আজকে মূলা ভর্তা করলাম। তারার বাবা পেপার দেখা বইয়া একটা ভিডিও করলাম। আজকে যেহেতু শুক্রবার, একটু তাড়াও বেশি, শুক্রবারের দিন তাড়াতাড়ি যায় কি নামাজ পড়িয়া খাইতা সবে তিলাওয়াত করে লিসন শেষ করিয়া আবার খাওয়াত বইযিবা। যেহেতু রাফার পরীক্ষা আছে বিকালে, কোচিং পরীক্ষা আছে, একদিন তো এতে পরীক্ষা শুক্রবারেও পড়ে। আর আজকে রান্না করছি দেশি মুরগি, শিম, মিষ্টি লাউ ভাজি আর ছোটো মাছ কালকে আনছিলা বানাইয়া বুয়ারে দি বউলো রাখে যে সকালে বার করিয়া সব আলাদা করিয়া রাখাইছি বুয়ারে দিয়া। আর আমার ফট করে তিনটা বাজি গেছে, তাড়াহুড়া করে খাওয়া দাওয়া করিয়া দুইজন মা ফুড়ি গেলাম কি কোচিং। আজকে আর কোচিং তার বাবা আসলা বাসা, তারা তো টেনশন নাই, দুই হুরু ফুড়িরে লইয়া রইছেন। আইয়া দেখি আমার বাসাত আমার মেহমান আইছেন, আমার জাল আইসেন তাজউদ্দিন আমার বাতিজাতে দেখছেন আপনারা প্রথম দিকে ভিডিওত, তার আম্মা আর আমার বাতিজা ছোটটারে লইয়া আইছেন। ভাল লাগছে, মেহমান আইলে ভালো লাগে। আর বইয়া গল্প করলাম সন্ধ্যার বাদ তাকিয়া। আর বাদে আবার শরীরটা তানও কিছু খারাপ, আমারও তেমন ভালো নাই শরীর। তারপরে বইয়া কিছুক্ষণ গল্প করলাম। আজকে মূলা ভর্তা করছি, ভাল লাগছে। আর জলপাই আর টমেটো মিলাইয়া টক রান্না করছি, খুব মজা হয়েছে। আর একটা খাওয়ার টেবিলের ভিডিও করছি। শুক্রবারেও একলগে বেশি খাওয়া হয়। তার বাবা আসলে বেশি বাইরে তা হয়, ওখানেও বাড়াইয়া গেছেন গিয়া সন্ধ্যা পরে আইয়া আবার একটু সময় ঘর আইয়া আবার বাড়াইয়া গেছেন গিয়া। ছেলে মানুষ ঘরত হয়নি, তার তো কত ধরনের কাজ থাকে। রাফারে লইয়া যাইরাম জি ইয়েত কোচিং যাওয়ার পথে একটা ভিডিও করছি। আমরা পাশে একটা বিল্ডিং উঠের, আল্লাহ যে কাজ করে বারোইয়ালে মানুষ আর মানুষ তা হয়নি রোডের মুখ। যাক আলহামদুলিল্লাহ, আজকে রাস্তাঘাটও যা যায় ঝামেলা কম, শুক্রবার দিকে আজকে লাগছে মানুষ কম কম লাগছে, তো জাম নাই রাস্তাত।
তারপরে ওখান থেকে রাফারে কোচিং দিয়া ফারহিনার আম্মা আইসুন, তান অপেক্ষা করলাম, জোরে দরিয়া দশ মিনিটের লাগি লইয়া গেছিলাম আলিয়ার মাঠও। আজকে আলিয়ার মাঠও মেলা চলে দেখলাম, পাক্কা সুন্দর সুন্দর জিনিসপত্র উঠছে, বেশি আত্মর কাজের জিনিস উঠছে। যাই হোক, ঘুরিয়া টুরিয়া দেখিয়ে আইছি। এখানে ও দেখেন এটা লাল যে এটা একটা ইয়ের মেশিন, ধান ভাঙ্গার, তারপরে জমিন যে চাষ করেন ওটা ভদ্রলোকে আমারে কইলা। ও ধরনের জিনিসও দেখলাম মেলা। তারপরে হাতের কাজর মণিপুরি শাল টাল সবগুলো হচ্ছে, হাতের কাজের ব্যাগ, তারপরে কিছু গরর শোপিস, সবগুলা হাতের কাজ। হাতের কাজ ছাড়া কোনো জিনিস নাই বেশি, বেতর কাজের বাক্কা জিনিস। আর অন্ধকার, কারেন্ট নাই দিকে তেমন একটা আলো নাই, ভিডিও তেমন একটা করতাম পারছি না। আর এখানে দেখলাম একজনে লইয়া বইছেন ফ্রেশ কয়েক জাতের মশলা। যাই হোক, অন্য আরেকজনে লইয়া বইছেন নাড়ু টাড়ু সব কিছু, তারা এলাকাতে কি বানাইল সব হাতের ফিটা। যাই হোক, আমার বেশি ভালো লাগছে ছোটো ছোটো শোপিসগুলা, তারপরে কিছু ব্যাগ আইন আমার খুব পছন্দ লাগছে। বেতের কাজের একটা দোকানও গিয়ে আমার খুব ভালো লাগছে। দেখি দুই দিন আছে, বা একুশ বাইশ তেইশ তারিখ পর্যন্ত আছে। কারেন্ট নাই দেখে তেমন সুন্দর করে দেখতাম পারছি না। তারপরে মাশরুমর চারা কিভাবে রেডি করা হয়, মাশরুম কিভাবে ইয়ে করা হয়, এগুলা কেন ট্রেনিং করায় তারা বলে দুই দিন করাইব, মানে উপস্থিত করাইয়া দিলাইব এক ঘন্টা কিভাবে রইবা না রইবা আগে। ভিতরে আবার স্টেজ করছেন, সম্ভবত তারার অতিথি আইসলা উদ্বোধন করিয়া গেছে নাকি। ভিতরে দিয়ে সুন্দর মণিপুরি কিছু দোকান আইন আছে। আমি আর ঘুরতাম পারছি না, আন্দায় তেমন কিছু দেখা যান না। আর এবার দি ফারহিনের আম্মা খালি ঠান্ডা আমারে আইয়া আইয়া আর কালকে বা পরশু আইয়া দেখ পাই না। চিন্তা করলাম আচ্ছা ঠান্ডা লইয়া আই মনে পরশু দিন। বাইরেও যে সুন্দর খাবার লইয়া বইছে, জিনিস খাবারের জিনিসের আমার কাছে মনে হচ্ছে খুব বেশি দাম, টু মাচে দাম লাগছে। আসলে এগুলা তো ছোটো স্টল লইয়া মানুষ বই না, দামও বেশি। ও দুইজনটা দেখা যার, দুজন ঔষধ কিনা থামাইছিলা ফার্মেসিত, নাম লইলাম না দুইজন খেয়ে, এই দুইজন এমনি বুঝবা ব্লগ দেখলে। যাক, সবে আমার ব্লগ দেখেন, আমার ইউটিউব চ্যানেল আছে, আপনারা দেখবা, ভালো লাগে। আল্লাহ যদি চায় আমার এমনি আল্লাহ যদি সহযোগিতা করেন সব কিছুরও একটা ইয়ে আছে। আর আমার পা বাতিজা দেখকা আফরাজেও রাত্রে ফোড়াতাইছেন, সব বালা তাহক্কা। আসসালামু আলাইকুম।